2024 সালে এসে মাত্র 5 টাকায় ভর্তা ভাত।
হ্যাঁ ভাই, আমাদের হোটেলে 5 টাকায় ভর্তা ভাত পাওয়া যায়।
তাছাড়াও এখানে বিক্রি হয় প্রতিদিন 1 থেকে 1.5 মণ ভাজা মাছ।
আমাদের এখানে প্রতিদিন 1.5 থেকে 2 মণ মাছ বিক্রি হয়।
ভাই, আপনাদের হোটেলের এই এত জনপ্রিয়তা কোন দিক থেকে যদি একটু বলতেন?
ঢাকা শহর আশেপাশে সব জায়গায় ভর্তাটা বিখ্যাত।
খাবার টেস্টটাও ভালো, ভর্তাগুলো বেশি মজা।
এরকম ভর্তা কোথাও পাবেন না।
আসলে ভালো লাগবে, ভালো পরিবেশ, গ্রামের একটা ফিল পাওয়া যাবে।
আমাদের হোটেলে যত রান্না হয় সম্পূর্ণ রান্না সরিষা তেল দিয়ে।
তেলাপিয়া আছে, ইলিশ আছে, চিংড়ি, কুড়াল, রূপচাঁদা, সুরমা। দেখেন এখানে ডিসপ্লে করা আছে, যেটা অর্ডার দিবেন ওইটাই ভেজে দিবেন।
আমি মনে করি একের ভিতর দুই, এক হচ্ছে ফ্রেশ খাবার পাওয়া যায়, সেকেন্ড হচ্ছে একটা এনভায়রনমেন্ট, তারপরে পাশে পুকুর, গাছ, এত সুন্দর পরিবেশ তো পাওয়া যাবে না।
আমরা ভাই একদিনে যা সেল করি আশেপাশে হোটেল 3 দিনে তা সেল করতে পারে না।
আজকে আমরা চলে আসছি মিরপুরের ফেমাস রফিক কাকার ভর্তা ভাতের হোটেলে। তাদের এখানে ভর্তা ভাত ছাড়াও সরিষার তেলে ডুবন্ত ভাজা মাছ পাওয়া যায়। তো সেই সব কিছু ট্রাই করবেন, তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই, আপনাদের এখানে কি কি মাছ আছে আর একটু প্রাইজিং সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই মাছ আছে, তেলাপিয়া আছে, ইলিশ আছে, চিংড়ি, কুড়াল, রূপচাঁদা, সুরমা।
এগুলো প্রাইসগুলো কেমন যদি একটু বলতেন?
তেলাপিয়া আছে 120, 150, 200, 250, 300। সুরমা আছে 200, 250, 300। ইলিশ আছে 350 থেকে শুরু একবারে 1000, 1500 পর্যন্ত।
অর্ডার দিলে একদম ফ্রেশ ভেজে দেওয়া হয়।
হ্যাঁ, এই যে দেখেন এখানে ডিসপ্লে করা আছে, যেটা অর্ডার দিবেন ওইটাই ভেজে দিবেন।
তার মানে হচ্ছে এই ডিসপ্লে থেকে দেখে পছন্দ করে মাছ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনাদের এইখানে তেলগুলো কেমন কালো কালো দেখা যাচ্ছে ভাই?
না ভাই, সরষের তেল ভাই।
এগুলো হচ্ছে সরিষার তেল দিয়ে ভাজা হয়।
হ্যাঁ,
আপনাদের এখানে প্রতিদিন কত পরিমাণ মাছ সেল হয় যদি একটু বলতেন?
60-70 কেজি।
60-70 কেজি জাস্ট কি এক বেলাতে?
হ্যাঁ, এক বেলাতে।
আপনাদের হোটেলটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
12:30 থেকে 5টা পর্যন্ত।
12:30 থেকে 5টা পর্যন্ত। এর মধ্যে প্রায় 60 থেকে 70 কেজি ভাজা মাছ সেল হয়।
হ্যাঁ,
শুধু কি তেলাপিয়া না সব আইটেম মিলে?
তেলাপিয়া, চিংড়ি, কুড়াল, রূপচাঁদা, সুরমা সব মিলে।
এই গরমের জায়গায় আপনার কাছে গরম লাগে না ভাই?
কাস্টমার মাছ ভাজার পরে খাওয়ার পরে বলে যে ভাই অনেক ভালো হয়েছে মাছ, ওই আনন্দ দিয়ে ভাই সারাদিন জায়গা।
ভাইজান, আপনাদের এখানে আবার ভাজা মাছের সাথে শুকনা মরিচও দেখতেছি, এটা কিভাবে?
হ্যাঁ ভাই, ফ্রি, আনলিমিটেড, যে যত খাইতে পারে।
শুকনা মরিচ কি ফ্রি? ভাজা মাছের সাথে এই শুকনা মরিচ না হলে কেমন যেন টেস্ট আসলে জমে না। ভাই, আপনাদের হোটেলের এই এত জনপ্রিয়তা কোন দিক থেকে যদি একটু বলতেন?
আমাদের হচ্ছে ভর্তা এত জনপ্রিয়, ঢাকা শহর আশেপাশে সব জায়গায় ভর্তাটা বিখ্যাত। আমাদের এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো হোটেল আছে ভাই, কিন্তু আমরা ভাই একদিনে যা সেল করি আশেপাশে হোটেল 3 দিনে তা সেল করতে পারে না।
ভাই, 5 টাকা কি ঢাকার ভিতরে বা আশেপাশে ভর্তা পাবো কিনা ভাই, আপনার জানা মতে কি বলেন?
আপনি এই 5 টাকা ভর্তা ভাই আশেপাশে পাবেন কিনা আমি জানি না, কিন্তু ভাই আমাদের এখানে 5 টাকা যে ভর্তাটা পাবেন এটা আপনি পুরো বাংলাদেশে কোথাও পাবেন না ভাই। একবারে ভাই গ্যারান্টি সহকারে ভাই, যে ভর্তা আমাদের যে টেস্ট, এরকম ভর্তা কোথাও পাবেন না
ভাই, আপনাদের মাছগুলো দেখলাম সরিষার তেলে ভাজা, ভর্তাগুলো কি একই রকম?
ভাই। একটা কথা না বললেই নয়, আমাদের হোটেলে যত রান্না হয় সম্পূর্ণ রান্না সরিষা তেল দিয়ে। আর আমাদের এই রান্না খেয়ে যদি আপনাদের ভালো না লাগে তাদের টাকা ফেরত, তাহলে আমরা বিল লাগবো না ভাই, গ্যারান্টি সহকারে। আমাদের খাবারটা যে আমরা যে তৈরি করি ভাই, এরকম খাবার আশেপাশে কেউ তৈরি করতে পারে না। আমরা ভাই সবসময় চেষ্টা করি কাস্টমারকে একবার ফ্রেশ খাবার খাওয়ানোর জন্য। যে কাস্টমার যদি ফ্রেশ খাবার খায় আমাদের খুব ভালো লাগে, তারা আবার আসবে। যদি আমরা একটু ভেজাল বা খারাপ খাবার খাওয়াই কাস্টমার কিন্তু আর আসবে না। যতটুকু সম্ভব আমরা সম্পূর্ণ চেষ্টাতে কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিই, আমরা খুব খুশি। আমাদের খাবার এত ফ্রেশ, এই কারণে আমাদের দোকানে এত কাস্টমার। সবই ভাই আপনাদের দোয়াই ভাই।
তো ভাই, আপনার এখানে এখন কি কি ভর্তা আছে এই সময়?
আমাদের এখানে এখন ভর্তা আছে টোটাল 10 আইটেমের ভর্তা।
10 আইটেমের নামটা যদি বলতেন কি কি?
এই লালটা দেখতেছেন ভাই, এটা হলো ইলিশ, এটা সরিষা, এই সবুজটা হলো ধনিয়া পাতা, এটা পাঁচফোড়ন, এটা হলো চাপা, এটা চিংড়ি, এটা কালো জিরা, আর এটা শুটকি, এটা আলু ভর্তা।
প্রায় তাহলে 10 পদের ভর্তা আছে।
জি, আর সম্পূর্ণ ভর্তা মাত্র 5 টাকা পিস, আর প্লেট মাত্র 100।
তা আপনাদের কাছে আপনাদের এই হোটেলের পরিবেশটা সম্পর্কে যদি একটু বলতেন।
একবারে গ্রামের সাইড, নদীর ফিল করে খাইবেন ভর্তা ভাত।
তো মোটামুটি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পরে আমাদের খাবার কিন্তু চলে আসছে। আর আমরা খাবার কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। এখানে হচ্ছে এক বাটি ডাল আছে, ভাত আছে, আর এই হচ্ছে এখানকার ফেমাস ভর্তা। এখানে কিন্তু হচ্ছে 10 আইটেমের ভর্তা, প্রতিটা আইটেমে হচ্ছে 2 পিস করে দেওয়া। আর এই ভর্তার প্লেটের প্রাইস হচ্ছে 100 টাকা। I mean পুরো প্লেটই যে আপনাকে খাইতে হবে তা না, আপনি যদি এখানকার থেকে এক পিসও ভর্তা খান সেই এক পিসের দাম আপনি দিতে পারবেন, যার মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। আর এরপরে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে তেলাপিয়া মাছ। এই হচ্ছে তেলাপিয়া মাছের সাইজ। আর এখানে হচ্ছে সাইজের উপরে ডিপেন্ড করে হচ্ছে প্রাইস হয়। 120 টাকা থেকে শুরু করে ওইখানে যত সম্ভব দেখলাম 200 টাকা পর্যন্ত আছে এবং বিভিন্ন প্রাইজের মাছ আছে, এটা আপনারা ঢুকলেই হচ্ছে দেখতে পারবেন। আর আমি খাওয়ার শুরুতে জাস্ট আমি যদি একটু দেখাই, আমার হাতের ডান দিকে যদি বলি, ডান দিকে এবং হচ্ছে সামনের দিকে যদি দেখাই, বেশ ভালো পরিমাণ ক্রাউড। আর এই জাস্ট এই ক্রাউডটা দেখলে একটা জিনিসই ফিল করা যায় যে এইখানকার খাবারটা আসলে কেমন হইতে পারে। তো কেমন হইতে পারে সেইটা মনে পড়ে করব, আগে খাবার দেন আপনাদেরকে জানাচ্ছি। এইখানে হচ্ছে এই যে ভাতের যদি এই বাটি হচ্ছে 100 টাকা, যেটা অনায়াসে মোটামুটি দুইজন খাওয়া যেতে পারে। আর এখানে হচ্ছে ডালের বাটি হচ্ছে 30 টাকা। এবার হচ্ছে আমি প্রথমেই ভর্তাগুলো যদি একটু নেই, এখানে হচ্ছে আপনার আলু ভর্তা আছে, তারপর হচ্ছে শুটকি ভর্তা আছে, ইলিশ মাছ ভর্তা আছে, পাঁচফোড়ন ভর্তা আছে, ধনেপাতা ভর্তা আছে, মোটামুটি 10 আইটেমের ভর্তা আছে। এবং কি কি ভর্তা আছে সেটা আপনার শুরুতেই শুনতে পারলেন। এবার হচ্ছে আমি একটু ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা, আর হচ্ছে এই ভর্তাটা, ভর্তা সাথে হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে। খাওয়া দাওয়ার আগে যদি আমি হচ্ছে একটু পরিবেশটার কথা বলি, আমার হাতের বাম দিকে যদি দেখা একটা বিশাল লেক আছে এবং বেশ সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আসলে ঢাকার পাশে এইরকম একটা গ্রামীণ পরিবেশে বসে খাওয়া দাওয়া করা, যদিও এখানে হচ্ছে তেমন ফ্যানের ব্যবস্থা নাই, তবে যেরকম বাতাস আসে খুব বেশি একটা ফ্যানের প্রয়োজনও বোধ মনে হয় না। তবে এখানে যদি আমি দেখাই প্রথমে জাস্ট কোরবানি ঈদের পর এরকম ভর্তা দিয়ে মরিচ দিয়ে মেখে জাস্ট এই বাইকটা যদি একটু দেখি, কার কার জিভে জল আসতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরপরে হচ্ছে ধনেপাতা ভর্তাটা দিয়ে, ওনারা হচ্ছে ভিডিও শুরুতে যেমন বারবার ক্লেম করতেছিল, মানে প্রত্যেকটা খাবার ভর্তা থেকে শুরু করে মাছ পর্যন্ত সরিষার তেলে করা, যেটা আপনি ভর্তা দিয়ে ভাতটাকে মুখে দিলে সেটা খুব ভালো ফিল করতে পারবেন। মাত্র হচ্ছে আপনার 100 টাকায় এই ভর্তার প্যাকেজ, আর সাথে হচ্ছে ভাত, সুন্দর একটা পরিবেশে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে বসে খাওয়ার মতো। এখানে যারা খাইতে আসবেন একটা জিনিস একটু মাথায় রাখবেন, যেহেতু হচ্ছে খোলামেলা জায়গা, একটু মাছি বিরক্ত করতে পারে। জাস্ট এই দিকটাকে যদি সাইডে রাখি, ওভারঅল সবকিছু আলহামদুলিল্লাহ বেশ ভালো। ইলিশ মাছের এই ভর্তাটার মধ্যে ইলিশ মাছের বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে। মাওয়া গেলে যেরকম লেজ ভর্তা খাই না, ঠিক সেরকম একটা ভালো ইলিশ মাছের ফ্লেভার মুখে লাগে। এবার হচ্ছে বেগুন ভাজা, আর সাথে হচ্ছে একটু তেলাপিয়া মাছ। এবার খেয়ে দেখা যায় বেগুন ভাজার সাথে মাছটা মিক্স করে খাইতে জাস্ট টপ নচ লাগতেছে। এখন জানি না কোরবানিদের পরে এই কয়েকদিন আসলে গরুর মাংস খাইতে খাইতে মানে বিরক্ত হয়ে গেছে কিনা, তাই এত ভালো লাগতেছে কিনা।
আসলে এই বিষয়টা বলতে পারতেছি না। তবে হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কারা এখানে এসেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ডাল আর এখানে হচ্ছে 2-3 পদের ভর্তা একসাথে মেখে একটু লেবু লবণ সবকিছু একসাথে মিক্স করে খাইতে না সেই রকম টপ নচ লাগতেছে, because of ভর্তার মধ্যে যে সরিষার তেল দিয়ে করা, সরিষার তেলে একটা ভালো ফিল মুখে লাগতেছে এবং এইটার জন্য আরো বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি, দেন আবার ক্যামেরা ফিরতেছি। ভাই, আপনি কি কি নিয়েছেন এবং খাবার টেস্টটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এখানে ওনাদের যে প্যাকেজে ভর্তা আছে, খাবার টেস্ট ভালো, তেলাপিয়া মাছ আছে,
পরিবেশটা মোটামুটি ভালো, খাবার টেস্টটাও ভালো, ভর্তাগুলো বেশি মজা।
ডাল ভাত মাছ খাচ্ছি এবং ভর্তা খাচ্ছি, খুব অসাধারণ, একদম পারফেক্ট। এর আগে অসংখ্যবার আসা হয়েছে, আসলে ভালো লাগবে, ভালো পরিবেশ, গ্রামের একটা ফিল পাওয়া যাবে।
বিভিন্ন পদের মাছ আছে, এত সুন্দর পরিবেশ তো পাওয়া যাবে না। আমি মনে করি একের ভিতর দুই, এক হচ্ছে ফ্রেশ খাবার পাওয়া যায়, সেকেন্ড হচ্ছে একটা এনভায়রনমেন্ট, তারপরে পাশে পুকুর, গাছ।
প্রায় 18 থেকে 20 আইটেম ভর্তা দিছিল, শেষ করে ফেলছি, ভালো লাগছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখানে যারা খাওয়া দাওয়া করেছে তাদের রিভিউ তো শুনতে পেরেছেন। জাস্ট আমি যদি বলি যে খাবারের স্বাদের ব্যাপারে ঠিকঠাক থাকলে যে আসলে নাম ছাড়া হোটেলেও যে বেশ ভালো একটা ক্রাউড হইতে পারে, রফিক কাকার দোকান হচ্ছে একটা জ্বলন্ত প্রমাণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।